আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার কবুতর। এটা একটা লাল পাত্তি জোড়া। এখানে দুইটা বাচ্চা হইছে। বাচ্চাগুলিরে কবুতরগুলি কম খাওয়ায়, যে কারণে দুর্বল। দুইটা বাচ্চা বিধায় বাপ মা ঠিক মতো খাওয়াইতে পারে না। বা এমন অনেক কবুতর আছে যারা দুইটা বাচ্চাও ভালো করে খাওয়াইতে পারে। এই যে এটা হচ্ছে আমার লাল পাত্তি অরিজিনাল পেয়ার, মানে আগের কবুতরের বাপ মা, এদেরও একটা বাচ্চা আছে। এই যে আরেক জোড়া, এই জোড়ার একটা বাচ্চা, আর এইখানে আরেকটা বাচ্চা। একটা করে বাচ্চা রাখলে কি সুন্দর মতো স্বাস্থ্য ভালো থাকে কবুতরের, বাচ্চাগুলির গ্রোথ ভালো হয়।